প্রতারণা করে কেউ সুখী হতে পারে না। মানুষের সাথে বেইমানি করে, মানুষের খারাপ করে আসলে কেউ কখনো সুখী হতে পারে না। এখন একজন দেখতে পাচ্ছেন, কারণ জীবনে চলার পথে একজন নাই হয়ে গেছে, সেই জন্য আমি একজন দেখতে পাচ্ছেন আর কি। উনি নাই হয়ে গেছেন, উনি বলতে পারবেন, আমি আছি তো আমি বলতে পারবো যে আমি কেন আছি। Laila কে ঠকিয়ে বা Laila কে কষ্ট দিয়ে আমি যদি অনেক উন্নতি করতে পারবো লাইফে, তাহলে আমি তার জন্য দোয়াই করবো আল্লাহর কাছে। বড় শত্রু আমি নিজেই, কারণ আমি এত অলস। আমার নিজেকে নিয়ে পরিকল্পনা হচ্ছে জীবনে অনেক সুখী হওয়া এবং যদি পারি কারো সাহায্য করব। পরিবর্তনটা কেমন দেখতে পাচ্ছেন সেটা আগে আমাকে বলেন। এখন একজন দেখতে পাচ্ছেন, কারণ জীবনে চলার পথে একজন নাই হয়ে গেছে, সেই জন্য আমি একজন দেখতে পাচ্ছেন আর কি। নাই হয়ে যাওয়ার কারণ তো যিনি নাই হয়ে গেছেন উনি বলতে পারবেন, আমি আছি তো আমি বলতে পারবো যে আমি কেন আছি। হতে পারে, এটা আসলে কি বলবো আর, যার যার ব্যাপার, হতেও পারে। যখন মানুষ বলে যে প্রতারণা ব্যাপারটা, হ্যাঁ, প্রতারণা বা ছলনা, এই ব্যাপারটাই কিন্তু আসলে দুঃখদায়ক। এটা যদি আপনার সাথেও হয়ে থাকে, আপনিও কিন্তু আপনার চোখে পানি চলে আসবে, বা আপনার সাথে যদি অনেক আগে কখনো যদি হয়ে থাকে, তখনও আপনি মনে করবেন যে ইস, ওই ঘটনাটা মনে করে আপনার স্যাড একটা ফিলিংস হয়ে যাবে। তো আমারও একটু কষ্ট তো লেগেছেই। তাকে বলতে চাই যে আসলে প্রতারণা করে কেউ সুখী হতে পারে না। মানুষের সাথে বেইমানি করে, মানুষের খারাপ করে আসলে কেউ কখনো সুখী হতে পারে না। তো আপনারা যদি মনে করেন যে এভাবে Laila কে ঠকিয়ে বা Laila কে কষ্ট দিয়ে আমি যদি অনেক উন্নতি করতে পারবো লাইফে, তাহলে আমি তার জন্য দোয়াই করবো আল্লাহর কাছে। কারণ আমি জানি যে একজন বেইমান মানুষ, একজন প্রতারক মানুষ বা এই ধরনের মানসিকতার মানুষ কখনো জীবনে সুখী হতে পারে না, যতই ধন সম্পদ কাটাক না কেন, যতই বড় হোক। এই বিষয়টা আমি আসলে এই মুহূর্তে ক্লিয়ার এই মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি করব না, কারণ হচ্ছে যে এটা একটা আইনি প্রসেসের ভিতরে চলছে, তো এখানে অনেক কিছু চার্জশিট, তারপরে আইনি লড়াই, অনেক কিছু জড়িত আছে। তো আপাতত ওই জিনিসটা শেষ হলে তখন আমি সুন্দর করে আপনাদেরকে অবশ্যই বলবো। এই যে এটাই বললাম যে এটাই আসলে আমাদের, এটা নিয়েই তো আসলে আইনি লড়াইটা আমাদের। এই যে আইনি লড়াইয়ের ব্যাপারটা দুটো সাবজেক্ট ছিল, একটা হচ্ছে যে আমাকে ফিজিক্যাল অ্যাসল্ট করা হয়েছে সেটা, দ্বিতীয়টা হচ্ছে যে আমার সাথে যে সামাজিক একটা সম্পর্কের ব্যাপারটা সেটা নিয়ে। তো এটা যখন আল্লাহর রহমতে আদালতের মাধ্যমে এটা একটা রায় আসবে, তখন আমি আপনাদের সাথে সুন্দর করে ক্ল্যারিফাই করবো সব। দেশের আইনের প্রতি আমি সবসময় শ্রদ্ধাশীল এবং আইন আদালতে আমার যেসব ইয়ে আছে যে আমি অভিযোগগুলো করেছিলাম সেগুলো ওনারা এখন পর্যন্ত সুন্দর মতো মানে দেখাশোনা করে আসছেন এবং আমি জানি যে এটা একটা প্রসেসের মধ্যে আছে। তো যে ভদ্রলোকের নামটি আপনি নিয়েছেন উনি আইনের প্রচলিত ধারা অনুযায়ী যেটা হওয়া সম্ভব সেটাই হবে, এটা আসলে আমার হাতে নেই। এর রহস্যটা হচ্ছে আপনারা, কারণ আপনারা আমাকে অনেক ভালো রেখেছেন, আপনারা আমাকে সবসময় আমার পাশে ছিলেন, আমাকে আমার খারাপ সময় পাশে ছিলেন এবং বিপদের সময় আপনারা কিন্তু কেউই আমাকে ছেড়ে চলে যাননি। আমি যতটা খারাপ ছিলাম, যতটা দুঃখে ছিলাম, যতটা কষ্টে ছিলাম, এখানে যতগুলো মানুষ আছে এবং আরও আপনাদের যারা সহকর্মী যারা আছেন তারা আমাকে এত সাপোর্ট দিয়েছেন মানসিকভাবে এবং সামাজিকভাবে বলেন, আপনারা কিন্তু সব সময় আমাকে সাপোর্ট দিয়েছিলেন এবং আমি যাতে কষ্টে না থাকি সেজন্য যা করা সম্ভব, হয়তো ফোন করেছেন, হয়তো টেক্সট করেছেন বা হয়তো একটা ভিডিও দেখেছেন বা আমাকে যেভাবে খুশি রাখা যায়। তো আমার আজকে আমি যেই জায়গায় আছি এবং আমি যত হাসি খুশি আছি এটার আসলে সম্পূর্ণ কৃতিত্বই আপনাদের সবার উপরে যায়। আচ্ছা, ওটা আসলে সাম্প্রতিক না, ওটা আসলে বেশ আগেই, হ্যাঁ, তো ওটা বেশ আগেই। তো সব কিছু নিয়ে আসলে কি বলবো, কমপ্লেন করলে তো আর চলবে না, আমি তো আর সবাইকে থামিয়ে রাখতে পারবো না। বড় শত্রু আমি নিজেই, কারণ আমি এত অলস, আমি অনেক অলস, আমি একদম সিরিয়াস না কোনো ব্যাপারেই, তো নিজেকেই আসলে নিজেকে ডিফেন্ড করতে হয়। আমার নিজেকে নিয়ে পরিকল্পনা হচ্ছে জীবনে অনেক সুখী হওয়া এবং যদি পারি কারো সাহায্য করব, এটাই আমার জীবনের লক্ষ্য।